Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দাদাসাহেব ফালকে পুরস্কার, ভারতের সিনেমা জগতের সর্বোচ্চ সম্মান দাদাসাহেব ফালকে পুরস্কার দু হাজার চব্বিশে ঘোষণা করা হয়েছে ইতিমধ্যেই। তো আজকের ভিডিওতে আমরা দেখব দাদাসাহেব ফালকে পুরস্কার সম্বন্ধে যা যা প্রশ্নোত্তর হতে পারে তাই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, দু হাজার চব্বিশে দাদাসাহেব ফালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কারে কাকে সম্মানিত করা হবে? তো ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে কাকে সম্মানিত করা হবে দাদাসাহেব ফালকে পুরস্কারে, মিঠুন চক্রবর্তীকে। এবং দেখো, সূচনা ও প্রসারণ মন্ত্রণালয় দ্বারা মিঠুন চক্রবর্তীকে চুয়ান্নতম দাদাসাহেব ফালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কারে সম্মানিত করা হবে। এই অ্যাওয়ার্ড আটই অক্টোবর দু হাজার চব্বিশে সত্তরতম ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড অনুষ্ঠানের সময় প্রেজেন্ট করা হবে। এই পুরস্কার দু হাজার বাইশ সালের জন্য দেওয়া হবে। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, দু নম্বরে আছে দেখো, দাদাসাহেব ফালকে পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া সর্বোচ্চ সম্মান? এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? রাইট অ্যান্সার হবে সিনেমা। সিনেমার সর্বোচ্চ সম্মান হচ্ছে দাদাসাহেব ফালকে। এই পুরস্কার ভারতীয় সিনেমার বিকাশে উৎকৃষ্ট যোগদানের জন্য পুরস্কারটি দেওয়া হয়ে থাকে। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, দাদাসাহেব ফালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার দেওয়া কবে শুরু হয়েছে? এই পুরস্কারটি দেওয়া শুরু হয়েছে উনিশশো উনসত্তর সাল থেকে। দাদাসাহেব ফালকে পুরস্কারের স্থাপনা উনিশশো উনসত্তরে দাদাসাহেব ফালকের একশোতম জয়ন্তী উপলক্ষে দেওয়া হয়েছিল। দাদাসাহেব ফালকেকে ভারতীয় সিনেমার পিতামহ রূপেও জানা যায়। চার নম্বরে দেখো, দাদাসাহেব ফালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার কে প্রদান করে? নীতি আয়োগ, গৃহ মন্ত্রণালয়, ক্রীড়া মন্ত্রণালয় এবং সূচনা ও প্রসারণ মন্ত্রণালয়। রাইট অ্যান্সার হবে অপশন ডি। এছাড়াও জেনে রেখো, বর্তমানে ভারতের সূচনা এবং প্রসারণ মন্ত্রীকে অশ্বিনী বৈষ্ণব। অশ্বিনী বৈষ্ণব। সূচনা এবং প্রসারণ মন্ত্রণালয় এই পুরস্কারটি প্রদান করে থাকে, Ministry of Information and Broadcasting. Next প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, ভারতীয় সিনেমার পিতামহ রূপে কাকে জানা যায়?
দাদাসাহেব ফালকেকে জানা যায় পিতামহরূপে। দাদাসাহেব ফালকের জন্ম কবে হয়েছে? তিরিশে এপ্রিল আঠেরোশো সত্তর সালে। কোথায় হয়েছে? নাসিকে, মহারাষ্ট্রের নাসিকে হয়েছিল। তিনি মারাঠি ভাষী ব্রাহ্মণ পরিবারের। দাদাসাহেব ফালকের পুরো নাম কি? ধুন্ডিরাজ গোবিন্দ ফালকে। ধুন্ডিরাজ গোবিন্দ ফালকে। ইনি উনিশশো তেরোয় রাজা হরিশ্চন্দ্র নামে প্রথম ভারতীয় নির্বাক সিনেমা করেছিলেন এবং উনিশশো তেরো সালে সিনেমাটি মুক্তি পায়। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বরে কি আছে? দাদাসাহেব ফালকে পুরস্কারে কি দেওয়া হয়? একটি স্বর্ণকমল, একটি শাল এবং দশ লাখ টাকা, নগদ দশ লক্ষ টাকা। রাইট অ্যান্সার হয়ে যাবে উপযুক্ত সবই, এই সবগুলোই দেওয়া হয়ে থাকে পুরস্কার হিসাবে। নেক্সট প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন, উনিশশো উনসত্তর সালে প্রথমবার দাদাসাহেব ফালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? প্রথমবার এই পুরস্কারটি দেওয়া হয়েছিল উনিশশো উনসত্তর সালে এবং প্রথমবার এই পুরস্কারটি কাকে দেওয়া হয়েছিল? দেবিকা রানীকে। এবং দেবিকা রানীকে ভারতীয় সিনেমার ফার্স্ট লেডি নামে জানা যায়, ফার্স্ট লেডি। নেক্সট প্রশ্ন দেখো, আট নাম্বার প্রশ্ন, মরণোত্তর দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হওয়া প্রথম ব্যক্তি কে ছিলেন? ঋষি কাপুর, কেদার খান, পৃথ্বীরাজ কাপুর, যশ চোপড়া। সঠিক অ্যান্সার হবে পৃথ্বীরাজ কাপুর। মরণোত্তর দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হওয়া প্রথম ব্যক্তি তিনি। এরপর আমরা দেখব দাদাসাহেব ফালকে পুরস্কার পাওয়া প্রমুখ প্রমুখ ব্যক্তিদের নাম এবং তারা কবে পেয়েছেন। দেবিকা রানী প্রথম তিনি পেয়েছিলেন উনিশশো উনসত্তরে, সত্যজিৎ রায় উনিশশো চুরাশিতে, রাজ কাপুর উনিশশো সাতাশিতে, লতা মঙ্গেশকর পেয়েছেন উনিশশো উননব্বইয়ে, ভূপেন হাজারিয়া উনিশশো বিরানব্বইয়ে পেয়েছেন, দিলীপ কুমার উনিশশো চুরানব্বইয়ে পেয়েছেন এবং রাজকুমার উনিশশো ছিয়ানো উনিশশো পঁচানব্বই পেয়েছেন, রাজকুমার উনিশশো পঁচানব্বইয়ে পেয়েছেন। নেক্সট দেখো, আশা ভোসলে পেয়েছেন কবে দাদাসাহেব ফালকে পুরস্কার? দু হাজার সালে, যশ চোপড়া দু হাজার এক সালে, দেব আনন্দ দু হাজার দুই সালে, মৃণাল সেন দু হাজার তিন সালে পেয়েছেন দাদাসাহেব ফালকে পুরস্কার। প্রাণ কিষান শ্রীকান্ত তিনি পেয়েছেন দু হাজার বারো সালে, গুলজার পেয়েছেন দু হাজার তেরো সালে, শশী কাপুর পেয়েছেন দু হাজার চোদ্দো সালে, মনোজ কুমার পেয়েছেন দু হাজার পনেরো সালে দাদাসাহেব ফালকে পুরস্কার। এছাড়াও পেয়েছেন দেখো কাশিনাধুনি বিশ্বনাথ দু হাজার ষোলো সালে পেয়েছেন, বিনোদ খান্না দু হাজার সতেরো, অমিতাভ বচ্চন দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন দু হাজার আঠেরো সালে, রজনীকান্ত দু হাজার উনিশ সালে, আশা পারেখ দু হাজার বাইশ সালে পেয়েছেন দাদাসাহেব ফালকে পুরস্কার। এছাড়া ওয়াহিদা রহমান দু হাজার তেইশ সালে পেয়েছেন এবং চব্বিশ সালে পাচ্ছেন মিঠুন চক্রবর্তী। এখানে দেখো আশা পারেখ, তিনি হচ্ছেন মহিলা। আশা পারেখ তিনি একজন মহিলা এবং দু হাজার তেইশে পেয়েছেন ওয়াহিদা রহমান, তিনিও একজন মহিলা। এই ছিল আজকের ভিডিওর কিছু প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে তোমাদের বিভিন্ন স্টাডি গ্রুপে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।